আজকে মহিষাদলে আপনার জন্মদিন পালন করা হলো, কি বলবেন আপনি?
না দেখুন, সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন অঞ্চলের লোকেরা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান, তারা এই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। আমি সত্যিকারের খুশি যে এত শুভেচ্ছা পাওয়ার মতন আমি কাজ করেছি কি না আমি জানি না। এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন জন্মনেত্রী মা, তেমনি আমাদের রাজনৈতিক নেত্রী এবং আমার মা, আর এক মা, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও গতকাল রাত্রি ঠিক 12টার সময় পুলিশ প্রশাসনের মাধ্যমে আমাকে শুভেচ্ছা পৌঁছে দিয়েছেন। তাতে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জননেত্রীকে, আমার শতকোটি প্রণাম, শ্রদ্ধা, ওনার আশীর্বাদ, ওনার শুভেচ্ছায় এবং মহিষাদলের আপামর মানুষের আশীর্বাদে এবং ভালোবাসায়, সহযোগিতায় দীর্ঘদিন আমি পঞ্চায়েত ব্যবস্থায় কাজের সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু মহিষাদলের শুভেচ্ছায় আজকে বিধানসভায় প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি, বহু মানুষের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছি, সারা রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন স্ট্যান্ডিং কমিটিতে থাকার কারণে পরিচিতি হওয়ার সুযোগ পেয়েছি, বিভিন্ন জায়গার উন্নয়ন সম্পর্কে জানিয়েছি। এই সুযোগ মহিষাদলের মানুষ করে দিয়েছে। আমার এই মহিষাদলের পবিত্র মাটিতে আমার প্রণাম। এখানে বিপ্লবী সুশীলবাবুর যেমন রাজনৈতিক জীবনের বেশিরভাগ অংশ কেটেছে, সময় কেটেছে, ঠিক তেমনি আমাদের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পথিকৃৎ বটবৃক্ষ সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত মহোদয়ের এখানেই যে জন্মদিন, তাদের যে জীবন দর্শন সেগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, কাজের ক্ষেত্রে প্রেরণা যোগায়। আমরা যেমন সুশীলবাবুর জন্মদিনও পালন করি, সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত মহোদয়ের জন্মদিন পালন করি, গান্ধীজির আগমনকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি। এগুলো আমাদের রাজনৈতিক জীবনে অনেকটা আমাদেরকে প্রেরণা যোগায়। মহিষাদলের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ এবং আজকে যেভাবে আমাকে শুভেচ্ছা জানালো, আমি এই শুভেচ্ছা পাওয়ার যোগ্য কিনা আমি নিজে জানি না। আমরা খুব গরিব বাড়ির থেকে উঠে আসা, আমার রাজনৈতিক এই পরিচিতির মধ্য দিয়ে এত মানুষ আমাকে শুভেচ্ছা জানাবে আমি নিজেও ভেবে উঠতে পারিনি। যারা জানিয়েছে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার স্নেহাশিস জানাচ্ছি। এবং আমি অঙ্গীকার করছি, আমি শপথ করছি যে মহিষাদলের যতদিন আমি জনপ্রতিনিধি হিসাবে থাকি বা নাই থাকি, যতদিন থাকবো মানুষের স্বার্থে কাজ করব, মানুষের প্রয়োজনে কাজ করব, মানুষের চাহিদা অনুযায়ী কাজ করব। তাদের যেই আবেগ, তাদের যেই সম্মান, তাদের যেই ভালোবাসা, তার মর্যাদা আমি নিশ্চিত সকলের ক্ষেত্রে রাখার আপ্রাণ চেষ্টা করব। এটা যেন এই শক্তি আমাকে ভগবান দেয়, ঠাকুর দেয়, আল্লাহ দেয়, যেন আমি মানুষের প্রয়োজনে মানুষের মনের মতন করে কাজ করতে পারি। মানুষ যেন সেই শক্তি দেয় এবং ভগবান যেন সেই শক্তি দেয় এবং মানুষ আমার প্রতি সে আস্থা, ভরসা, বিশ্বাস রাখতে পারে, এই প্রত্যাশা রাখছি। মহিষাদল অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা। মহিষাদলের সংস্কৃতি, মহিষাদল সংস্কৃতি মনোভাবাপন্ন মানুষ প্রচুর। এখানে কোনো রকম কোনো অন্যায় কাজকে মহিষাদলের মানুষ বরদাস্ত করে না। কোন খুন, জখম, রাহাজানি, কুৎসা, কুমন্তব্য মহিষাদলের মানুষ পছন্দ করে না। আগামী দিনেও যাতে মহিষাদলের সেই সংস্কৃতিকেও রক্ষা করতে পারি, তারও আপ্রাণ চেষ্টা করব।